বালি চুরি বিরোধী পোস্ট ঘিরে হুমকি, বুদবুদে উত্তেজনা। নিজের ফেসবুক প্রোফাইলে বালি চুরির বিরুদ্ধে ছবি ও ভিডিও পোস্ট করার জেরে ফোনে প্রাণনাশের হুমকি পাওয়ার অভিযোগ উঠেছে এক বিজেপি নেতার বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে দুর্গাপুরের বুদবুদ এলাকায়। অভিযোগ অনুযায়ী দুর্গাপুরের বুদবুদ থানার অন্তর্গত চাকতেতুল গ্রাম পঞ্চায়েত এলাকার সাকুরি, শালডাঙ্গা, চাকতেতুল সহ একাধিক স্থানে রণডিহার দামোদর নদ থেকে অবৈধভাবে বালি তোলার কারবার চলছে। এই বালি চুরির প্রতিবাদ জানিয়ে বিজেপির স্থানীয় পঞ্চায়েত সদস্য বর্ণালী মাঝির স্বামী কৌশিক মাঝি নিজের ফেসবুক প্রোফাইলে বালি স্টকের ছবি ও ভিডিও পোস্ট করেন। এরপরই অচেনা একটি ফোন নম্বর থেকে কৌশিক মাঝিকে ফোন করে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। কৌশিক মাঝি বিজেপির পূর্ব বর্ধমান সাংগঠনিক জেলার মিডিয়া সেলের ইনচার্জ। এই ঘটনায় বুদবুদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পাশাপাশি আসানসোল দুর্গাপুর পুলিশের পুলিশ কমিশনের কাছে ইমেল মারফত অভিযোগ জানানো হয়েছে বলে দাবি। অভিযোগের পরও পরিবারের মধ্যে আতঙ্ক কাটেনি বলে জানিয়েছেন বর্ণালী মাঝি। তার অভিযোগ, নিরাপত্তার অভাবে তারা রণডিহা গ্রাম ছেড়ে দুর্গাপুরে থাকতে বাধ্য হয়েছেন। এদিকে কৌশিক মাঝির দাবি, শাসক দলের মদত ছাড়া বালি মাফিয়াদের এই দাপট সম্ভব নয়। তবে এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। গলসি এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি জনার্দন চট্টোপাধ্যায়ের দাবি, অভিযোগ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার বক্তব্য, বালি কারবারের সঙ্গে বিজেপি নেতারাই যুক্ত এবং পুলিশ তদন্ত করছে। ঘটনাকে কেন্দ্র করে বুদবুদ এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে। কে বা কারা ফোনে হুমকি দিয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। তদন্তের স্বার্থে অভিযুক্ত ফোন নম্বরের সূত্র ধরে অনুসন্ধান চলছে বলে জানিয়েছে পুলিশ।
অনেকটাই আতঙ্কিত, রাতের ঘুম উড়ে গেছে। এইভাবে হুমকির ফোন আসছে। তো আমাদের গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে ঢুকতে মানা করেছে যে গ্রামের রাস্তায় গেলে এভাবে মানে বিপদ হবে, সেটা আশঙ্কা ওরা দিয়েছে। তার জন্য আমরা বাইরে থাকতে বাধ্য হচ্ছি।
এই নিজে তো পঞ্চায়েত মেম্বার,
হ্যাঁ, তার জন্য আমি গ্রামে যেতে পারছি না ভয়েতে। আমার স্বামীর প্রাণনাশের হুমকি দিয়েছে, তার জন্য ভয়ে আমরা গ্রামের বাড়িতে যেতেই পারছি না।
কি চাইবেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, প্রশাসনের কাছে অবশ্যই চাইবো যে এর একটা ওনারা যেন সমাধান খুঁজে বার করে এবং কারা করছে সেটাও মানে খুঁজে বার করে।
নিরাপত্তা?
এবং
আমাদের গ্রামে অবৈধ বালিঘাটের থেকে বালি সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে বালি তোলাটা এটা দীর্ঘদিনের ব্যাপার। আর আমিও দীর্ঘদিন ধরে এটার পিছনে প্রতিবাদ করে আসছি। লোকাল প্রশাসন, পঞ্চায়েত, ডিএম অনেকজনকে জানানো হয়েছে, তারপরেও কোনো অজ্ঞাত কারণে বালিটা বন্ধ হচ্ছে না। তা এইটা নিয়ে আমি রিসেন্টলি সোনামুখী থানার কিছু পুলিশকে মারধর করা হয়। এইটার প্রতিবাদে আমি মিডিয়াতে কিছু মানে সামাজিক দায়বদ্ধতার তাগিদে আমি মিডিয়াতে কিছু বক্তব্য দিই। তার পরিপ্রেক্ষিতে হঠাৎ করে রাত্রি বারোটা ছয় যখন একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, আমাকে হুমকি দেওয়া হয় প্রাণনাশের, সাত দিনের মধ্যে গায়েব করে দেবো।
আহ, তোর ক্ষমতা যদি চলে আয়, হ্যাঁ হ্যাঁ মানে এইভাবে বলতে থাকে, ভয় দেখায়, গালিগালাজ করে।
মাফিয়ারা।
তা আমি ওকে বলি যে চব্বিশ ঘন্টা লাগবে না, তোমাকে আমি বার করে নেবো, নাম বলতে হবে না। কালকে ওর নাম বার করে নিয়েছি, নাম ঠিকানা সবই বার করে নিয়েছি। থানাকে আমরা মেল, আমি ব্যক্তিগতভাবে পুলিশকে মেল করেছি, সিপিকে সিসি করে সাইবার ক্রাইমকে সবাইকে জানিয়েছি ব্যাপারটা। তা আমি এটার মানে এই যে প্রাণহানির যে একটা ভয়, তার
কি মনে হয় এটা শাসক দলের
এটার পিছনে তো শাসক দলই জড়িত, কারণ প্রশাসনটা কার? শাসক দলের, ওখানকার লোকাল পঞ্চায়েত শাসক দলে ক্ষমতাসীন, পুলিশও তাদেরই কথা কথা বসা করে। এখন তো আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি। আমি জানি পুলিশ যদি হ্যাঁ সঠিক পদক্ষেপ নেয় এটা একটা বিহিত হবে। প্রশাসনের কাছে দাবি রাখবো যে এটা একটা চিরস্থায়ী সুব্যবস্থা হোক, আর একটা রন্ডিয়াতে পুলিশ ক্যাম্প হোক, যেটা দীর্ঘদিন আগে ছিল একটা, কোনো অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যায়।
লড়াই জারি রাখছে?
লড়াই জারি থাকবে, ভয়ে পেয়ে আমি পিছিয়ে যাবো না, কারণ এর আগেও অনেক হুমকি এসছে, এগুলো হুমকি শুনে দেখে।